আরামবাগ থানা এলাকায় বেশ কিছু গ্রাম এখনও জলমগ্ন অবস্থায় রয়েছে। ওই সব এলাকার মানুষজন বাজার দোকান করতে পারছেন না, কারণ এখনও এলাকা প্রচুর পরিমাণে জল আছে। বৃহস্পতিবার আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে পুলিশ নৌকায় করে খাদ্য সামগ্রী নিয়ে গিয়ে ওই সমস্ত বন্যা দুর্গতদের হাতে তুলে দেন। এদিন বাতানল গ্রাম পঞ্চায়েতের তেলুয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের হাতে এই খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, সয়াবিন, বিস্কুট। পাশাপাশি থানার পক্ষ থেকে ওই এলাকায় নৌকার ব্যবস্থা করে দেওয়া হয়। এরপরে পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীদের বলা হয় যদি কোনো অসুবিধা হয় তাদের সঙ্গে যোগাযোগ করতে। এখন দেখুন সেই ছবি।
পরে কি আছে বলো, পরে কি আছে?
হয়েছে হয়েছে।
পরে চারটে চারটে পরে পরে আর কি আছে বলো বলো।
এই অমিত দাসের পর কি আছে?
আর পলাশ দাস, পলাশ দাস চলে আসো।
ওদের এই তো চারটে হয়ে যাবো।
আর ওটা চারটে দিচ্ছি। পলাশ দাস না না হ্যাঁ, এটা কটা বলো?
হয় পলাশ দাস দাদা এসে নিয়ে যাবি তো।
পলাশ দাস ছটা।
ছটা। আচ্ছা, এখান থেকে তুমি তিন চারটে নাও আর দুটো পরে। আর কার কেউ নেই তোমার? আর কেউ নেই? ধরো না, ঠাকুমা ধরো, ঠাকুমা ধরো, ঠাকুমা ঠাকুমা
ওই তো ওর আমার তাহলে তো তিনটে হলো। তোর এই যে চারটে ঠাকুমারটাও তুইলে ওদের এখন ওইটা হবে।
আসো।
আপনি আপনি তপন দাসের নাম আছে?
যদি তোমাদের জলে কারো শরীর শরীর খারাপ আছে নাকি গো? তাহলে তাহলে আমরা ওই অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি, হসপিটালে নিয়ে যাবো।
এই তো সকালবেলা নিয়ে ঘুরিয়ে এলো, এই তো জ্যাঠাকে নিয়ে এলো সকালবেলা।
আছে কেউ যাবে? কি নাম আপনার? কেমন আছো না আছো? তোমরা আগে বলো যে আমরা আরামবাগ থানা থেকে তোমাদের এই যা চাল ডাল যেটুকুনি আমাদের পক্ষে থানার পক্ষ দিয়ে আমরা পেরেছি দিয়েছি। এবার বলো তোমাদের এখানে কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট
কারেন্ট বন্ধ হয়নি তো? আচ্ছা, জল
জল জল ওই তো একটা কল একটু যদি ভেঙে যায় বাস হয়ে গেল।
মানে জল পাচ্ছ তো? এমন না জল নেই, আপাতত জল পাচ্ছ, কারেন্টও আছে।
হ্যাঁ, আপাতত এখন পাচ্ছি। একদম। হ্যাঁ,
আচ্ছা, কোনো তোমাদের বাড়িতে কেউ অসুস্থ কিছু আছে?
সব অসুস্থ সবাই।
যদি কেউ অসুস্থ থাকে নিয়ে আসুন, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি, আমরা তাহলে নিয়ে যাবো।
এই সকালবেলা ডাক্তারখানা থেকে নিয়ে এসছে। এই নিয়ে আসছে ডাক্তার, এই ডাক্তারখানা থেকে নিয়ে
আর কেউ আছে? এনারটা বাদ দিয়ে আর কেউ আছে?
না, আমাদের বড় মানুষ এখানে।
যদি আপনাদের কোনো রকমের কোনো অসুবিধা হয় আমাদের এই বিপিআইকে দিয়ে ফোন করাবেন, আমরা তেমন হলে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই নৌকাটা যেটা আছে, নৌকা করে পারাপার করছেন তো? এই নৌকাটা এখানে থাকবে আপনাদের জন্য, এখানে আমাদের পুলিশের পক্ষ দিয়ে রেখে দিয়েছি। আপনাদের এই নৌকাটা এখানেই থাকবে যতদিন না জল কমবে, যতদিন না আপনারা পারাপার করতে পারছেন ততদিন কিন্তু এইখানে নৌকা থাকবে।
আমারও শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ এখন না গেলেও চলে যাচ্ছে।
জল কমে গেলে তারপর আমরা আমাদের নৌকা নিয়ে যাব। কোনো রকমের কোনো অসুবিধা হলে আমাদের থানার নাম্বার আছে, থানার নাম্বারে ফোন করবেন সবাই। হ্যাঁ, কোনো রকমের কোনো অসুবিধা হলে, রাতে এমার্জেন্সি কিছু অসুবিধা হলে আমাদের ফোন করবেন, আমরা যখন হোক আমরা চলে আসবো, ঠিক আছে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।